ব্যাস, দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠেই গেছে। এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে, প্রায় উঠতে চলেছে এবার। আর বাংলার খোকাবাবু লেকচার মারছে, এখানটায় চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক। আমি বলতে চাই খোকাবাবুকে, charity should begin at home. এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট করে দখল করা হয়েছে। যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির নতুন করে ভোট হোক। সর্বত্র লুট হয়েছে, এখানে ভোট হয়নি, এখানে ভোট হয়নি। রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে, নিয়ম মেনে, চুক্তি দিয়ে আন্দোলন করছে, যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে, রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে। খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে, তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে, দেখো আমরা এই বলছি, তাই বলছি, কোর্টে যাচ্ছি, ভোট চাইছি। অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে কথা বারবার উঠে এসছে, যদি এত ভোটার বাদ দেওয়া হয়, যদি এত ভুতুড়ে ভোটার থাকে, যদি এত অবৈধ ভোটার থাকে, তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে। এ কথা আজকে নয়, যেদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে। হঠাৎ করে খোকাবাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে, তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারোর থেকে কম যাই না। ভালো কথা, এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপির উচিত যে সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধ এত ভোটার থাকে, যে কথা আমিও বলেছি, আমার পার্টিও বলেছে, ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে, তার আগে আমি বলবো, এই বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে, যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে, ভোট করতে দেওয়া হয়নি, সেখানে নতুন করে ভোট করা হোক।